প্রেমিক প্রেমিকাকে বলছে যে বর্ষা তুমি আমাকে বাঁচাও, তুমি যদি না বাঁচাও তাহলে আমি বাঁচব না। এবং প্রেমিকা বলছে যে সরি সোনা, কিচ্ছু করার নেই, তুমি থাকলে আমি জীবনও মাহিরের হতে পারবো না। এ যেন এক সিনেমার গল্পকে হার মানিয়ে দিল। পুরান ঢাকায় একটা ছেলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে বিএনপির তিনি ছাত্র দলের একজন নেতা ছিলেন এবং তিনি নেতা বলবো না, এর সঙ্গে রাজনীতির কোনো জড়িত নেই এবং অনেকে তো রাজনীতি এখানে খুঁজে বেড়াচ্ছে। তো পড়াতো একটা মেয়েকে, তো মেয়েটার এক্সকেও মেয়েটা ভুলতে পারছে না, আবার তার সঙ্গে রিলেশন স্টে করতে পারছে না। এবং এই অবস্থায় মেয়েটা ডিসাইড করলো যে না, তার জন্য তার এক্সই বেস্ট এবং মেয়েটা সিদ্ধান্ত নিল যে এই ছেলেটাকে সরাতে হোক। এবং তারই ঘটনায় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছেলে জুবায়েদ, তার এই ঘটনা ঘটলো। তো জুবায়েদ ছেলেটার বয়স 25 হবে এবং মেয়েটার বয়স 19 এবং তার সঙ্গে মাহির নামে একটা ছেলের 9 বছরের প্রেম এবং 9 বছরের প্রেমের ভিতরে কিন্তু তার লাইফে আসলো জুবায়েদ এবং জুবায়েদের সঙ্গে তার একটা রিলেশনশিপ তারা কন্টিনিউ করছে, তারা একটা রিলেশনশিপ চালিয়ে যাচ্ছে এবং জুবায়েদের সঙ্গে তার 3 মাসের একটা রিলেশনশিপ ছিল এবং একটা টাইমে সে রিয়েলাইজ করলো যে যদি জুবায়েদ থাকে তাহলে সে কখনো মাহিরের হতে পারবে না এবং সামটাইম সে ফিল করলো যে মাহিরের সঙ্গে আর তার আবারও রিলেশনশিপে যেতে হবে, মানে ইচ্ছা মতো আমার যখন যাকে ভালো লাগবে তখন আমি তার সঙ্গে থাকবো। তো সেই যে কথা সেই কাজ, সে তখন ডিসাইড করলো যে তাকে দুনিয়া থেকে সরাতে এবং 1 মাস আগে তারা প্ল্যান করে। তো প্ল্যানটা এরকম ছিল যে যেদিন পড়াতে যাবে জুবায়েদ, তো ওই দিন কিন্তু নিচের তলায় ছিল তার এক্স। তো সে ওখান থেকে তাকে অস্ত্র দিয়ে আঘাত করে এবং আঘাত করলে উপরে ছিল বর্ষা এবং ছেলেটা আর্তনাদ করে এইভাবে বলে যে বর্ষা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে তো আমি বাঁচতে চাই। তখন তিনতলা থেকে সে বলে যে সরি, দেখো তুমি যদি থাকো তাহলে আমি জীবনেও মাহিরের হতে পারবো না। তো তারা দুজন 1 মাস আগে থেকে বর্ষা মাহির তারা প্ল্যান করে যে তাকে সরাতে এবং এটা নিয়ে মাহিরের সঙ্গে বর্ষার অনেকবার আলোচনা হয় যে অন্য কীভাবে হ্যান্ডেল করা যায় এই ব্যাপারটা। তো তারা এক পর্যায়ে এরকম ডিসাইড করে যে তাকে একদমই সরিয়ে দিতে হবে, যদি একদম না সরানো যায় তাহলে তারা জীবনেও নিজেদের ভিতরে তারা আসলে তারা একে অন্যের কখনো হতে পারবে না। মানে তারা যদি একে অন্যের হতে চায় তাহলে এখানে কোনো কিছু করার নেই, জাস্ট তাকে সরিয়ে দিতেই হবে। এবং যে কথা সেই কাজ, এবং তাকে তারা যে প্ল্যান করে এবং তারা সেই প্ল্যান পরিকল্পনা অনুযায়ী কিন্তু তারা সেই কাজটা করে, মানে সরিয়ে দেওয়া হয়। এবং এ যেন একটা সিনেমার গল্প এবং একটা সিনেমার গল্পকে হার মানিয়ে যায় সে আলোচিত যে মিন্নি যে ঘটনাটা, আলোচিত মিন্নির ঘটনাটা, যেটা তখন সোশ্যাল মিডিয়া একটা টাইমে সয়লাব ছিল এবং সেই মিন্নির ঘটনারই যেন পুনরাবৃত্তি। তো আমার কথা হচ্ছে এরকম ইয়াং ছেলেদের, এরকম ভালো ছেলেদের আর কতবার এরকম বলি হতে হবে, এরকম প্রেমে পড়ে আসলে মেয়ের যে ইচ্ছা মতো এক এক সময় তার এক এক রকম মতিভ্রম হবে এবং যার কারণে এই ঘটনাটা ঘটবে। তো আমি জাস্ট রীতিমতো স্পিচলেস, একটা ছেলে যার উজ্জ্বল ভবিষ্যৎ ছিল এবং একটা বখাটে ছেলে এবং একটা মেয়ের পাল্লায় পড়ে কীভাবে তার প্রাণটা, একদম কচি প্রাণ, তাজা প্রাণটা চলে গেল, এটা নিয়ে আসলে ভাবলে অনেক কিছু ভাবা যায় এবং অনেক কষ্ট লাগে ভাবলে। তো এটা নিয়ে কী বলবো, কিচ্ছু করার নেই, কিছু বলার নেই। তো জাস্ট ব্যাপারটা আমাদের প্রত্যেকেরই খারাপ লেগেছে, সমস্ত বাংলাদেশের মানুষের খারাপ লেগেছে এবং আমরা চাই সুষ্ঠু বিচার হোক, এই মেয়ে এবং এই ছেলে তারা বিচার এদের আওতাভুক্ত হোক এবং এদের বিচার হোক, এটা আমরা চাই। তো এটা নিয়ে আপনারা কী চান ডেফিনেটলি জানাবেন।